আজকের গল্প জব্দ, লিখেছেন কবিতা চক্রবর্তী, পাঠে আমি আগমনী। সকালবেলায় প্রথম চায়ের কাপে চুমুক দিতেই মেজাজটা গরম হয়ে গেল। চেঁচিয়ে বললাম, এটা কি চা? না আছে কোনো গন্ধ না কিছু, শুধু তো এক গাদা চিনির গরম জল খাচ্ছি। একটু বেশি সময় ঢেকে রাখতে পারলে না? গিন্নির তো এই সময় কথা বলার সময় থাকে না, কোনো রকমে এক কাপ চা করে দিয়ে ঠাকুর ঘরে ঢোকেন। আজ জানি না মাথা হয়তো গরম ছিল, সোজা সামনে এসে বলল, কিপটে বুড়ো, 500 টাকা কেজির চা পাতাতে আর কত বেশি সেন্ট হবে? কতবার বলেছি একটু বেশি দামের চা পাতা এনো, খাই তো ওই দুইবার দুই কাপ চা, তা না উনি সব কিছুতেই কিপটেমি করবে। রাগে গজগজ করতে করতে চলে গেল। কিছু বলতে পারলাম না, সহ্য করলাম। মনে মনে বললাম, রোজগার তো করতে হয় না, কি করে বুঝবে, একটু টেনেই চলতে হয়। বাজার তো না যেন আগুন, যে জিনিসেই হাত দিই হাতে ফোসকা পড়ে যায়, তুমি কি করে জানবে, খালি বড় বড় কথা। বাজারের থলিটা আর একটা লম্বা ফর্দ নিয়ে টেবিলে রেখে গেলেন তিনি, সাথে আবার সেই মেজাজ গরম করানো কথা। আজ রবিবার, ছুটির দিন, ভালো দেখে মাছ মাংস বাজার করে আনবে। সারা সপ্তাহ তো অফিসের দোহাই দিয়ে কোনো রকমে বাজার করো, আজ যেন সব ঠিকঠাক আসে। পয়সা বাঁচাতে উল্টোপাল্টা কিছু জিনিস আনলে কিন্তু আজ রান্নাঘরেই ঢুকবো না। খোকাও ওসব খাবার দেখে রাগারাগি করে। কি আর বলবো, অগত্যা বেজার মুখে বাজারে গেলাম। বলে ফেললেই তো হয়ে গেল, সব চলে আসবে ওনার মর্জি মতো যেন। সবজি বাজারে গিয়ে যে সবজিতেই হাত দিই তাই আগুন দাম। একটু পোকা লাগা বেগুন তাই কত দাম, ভিতরে তো কিছুই পাওয়া যাবে না। অবশ্য পোকা লাগা জিনিসে নাকি ওষুধ দেওয়া থাকে না, উপকারী, তাই তো কিনি। পাড়ার নিমাইয়ের সাথে দেখা হলো বাজারে। 32 পাটি দাঁত বের করে এসে বলল, কাকু আজ বাজারে অনেক ইলিশ এসেছে, প্রায় 1.5-2 কেজি ওজনের, দাম একটু বেশি, পারলে নিয়ে নিও। আমিও নিলাম। তোমার আর চিন্তা কি, ছেলে বড় চাকরি করে, তুমি ভালো চাকরি করো। গেলাম মাছের বাজারে, ইলিশ 2000 টাকা কেজি, রুই কাতলা সব আগুন দাম। বললাম, কাতলা তো কদিন আগে 200 টাকা করে নিয়ে গেলাম, আজ এত বেশি বলছিস কেন? মাছালা পাশের জনের দিকে তাকিয়ে কেমন ব্যঙ্গ করে বলল, কাকু ওটা গত বছর হবে, বলেই হাসতে লাগলো। এত রাগ হয়ে গেল, শেষ পর্যন্ত একটু চুনো মাছ নিলাম আর কিছুটা বাটা মাছ, একদম টাটকা ছিল মাছগুলো। ওইসব মাছের থেকে অনেক উপকারী এগুলো খাওয়া। কিন্তু অনেক বললেও রবিবারের বাজার মাছগুলো কেটে দিল না। বুঝলাম আজ আমার কপালে আছে, এই মাছ কাটতে গিয়ে আমাকেই না কেটে ফেলে গিন্নি। ধুর, যা হয় হোক, ও ঠিক ম্যানেজ করে নেব। বাজারটা বাড়িতে রেখেই তাড়াতাড়ি বললাম, জলখাবার কিছু দাও, আমি এখনই বেরোবো, একটু দরকার আছে আজ আগে যাওয়ার। সাথে সাথেই বেরিয়ে গেলাম খেয়ে।
গিন্নি জানে প্রত্যেক রবিবার বেলা 2টো পর্যন্ত বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে বাড়ি ফিরি, কিন্তু আমি তো জানি আজ তাড়াতাড়ি বেরোনোর উদ্দেশ্য হলো বাজারের থলি দেখার আগেই আমি কেটে পড়ব। আজ বাড়ি ঢুকলাম প্রায় 2:30। স্নান সেরে চুল আঁচড়াচ্ছি আর ভাবছি এখনও তো কিছু বাক্যবাণ বর্ষিত হলো না, সব কেমন শান্তি লাগছে। কেমন মিহিস্বরে গিন্নি বললেন, তুমি এসো, আমি ভাত বাড়ছি। যাক, তাহলে সব ঠিকই আছে। আমি আর উনি খেতে বসেছি, ছুটির দিনে একসাথেই খাই। ভাত তরকারি দিয়ে খাওয়া শুরু করলাম। রান্নাঘর থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন মাটনের গন্ধ। কিন্তু আমি তো মাছ এনেছি। ভাবতে ভাবতেই এরপর দুজনের থালার পাশে দুবাটি মাংস রাখলো গিন্নি, তারপর আমের চাটনি আর শেষে দই। আমি খাওয়া থামিয়ে জিজ্ঞেস করলাম, মাংস কোথায় পেলে? পাশের বাড়ি থেকে দিয়েছে। আর মাছ কোথায়? আমি আনলাম যেগুলো। আমার মুখের দিকে তাকিয়ে বলল, কেন, তোমার মোবাইলে মেসেজ আসেনি টাকা তোলার? আমি পাশে রাখা মোবাইলটা তুলে দেখি, হ্যাঁ, কখন ব্যাংক থেকে মেসেজ এসেছে, 2000 টাকা তোলা হয়েছে, আমি লক্ষ্য করিনি। মাটনের হাড়টা আচ্ছা করে চিবোতে চিবোতে গিন্নি বলল, ওই মাছগুলো আমি মিনতিকে দিয়ে দিয়েছি, ওর শরীরটা বেশ খারাপ যাচ্ছে কদিন, ওই মাছগুলো ওর শরীরে খুব দরকার, শক্তি হবে, একদম টাটকা মাছ কি না। আর টেবিলে দেখলাম তোমার এটিএম কার্ডটা আছে, আর পিন নাম্বারটা তো আমি জানি, তাই বাজার চলে গেলাম, টাকা তুলে 1 কেজি মাটন আর কিছুটা ইলিশ নিয়ে আনলাম। চিন্তা করো না, দুদিন আর বাজারে যেতে হবে না তোমাকে, এবার থেকে বাজারটা আমিই করব ভাবছি, শুধু এটিএম কার্ডটা আজকের মতো বাড়ি রেখেছো। গল্পটা আপনাদের কেমন লাগলো জানাবেন।